আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটা হচ্ছে যারা ভালো মানের অরিজিনাল থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের কাভার খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো কথা না বা চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে সঙ্গে থাকুন। আপনার যে ডাইনিং টেবিলের কাভারগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ আপডেট কালেকশন, এগুলো অরিজিনাল চায়না কালেকশন। এগুলো কাপড়টা কিন্তু অনেক মোটা ভেলভেট কাপড়, এগুলো পাতলা কাপড় নয়। এগুলো কালেকশন কিন্তু অনেক রকমের আছে, এগুলার বিভিন্ন প্রাইসেরও আছে। আমার কাছে এগুলো হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির ভালো মানের যে প্রোডাক্টগুলো, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ আপডেট কালেকশন। এগুলোর সাথে পাবেন ছয় পিস চেয়ারের কাভার এবং এক পিস টেবিলের কাভার। এগুলোর থেকে রং কষ কোনো কিছুই উঠবে না। হ্যান্ড ওয়াশ এবং ডাই ওয়াশ দুইটাই ইউজ করতে পারবেন। এগুলা এগুলার সম্পূর্ণ আপডেট কালেকশন। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো থ্রি ডি প্রিন্টের কাভার নিতে পারবেন। ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আর অসংখ্য কালার দেখাতে পারবে। তো আপনার যে কাভারগুলো দেখতেছেন এগুলোর দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল থ্রি ডি প্রিন্টের ডাইনিং।